আমি বাইরে বসেছিলাম, ঘরে গিয়ে দেখি গোপুর সারা শরীরটা গরম হয়ে গেছে। তাড়াতাড়ি করে ঘর থেকে বের করে নিয়ে আসলাম। বের করে এনে গাছের নিচে একটা চেয়ার পাতলাম, পেতে নিয়ে এসে গাছের নিচে গপুকে বসালাম। বাইরে খুব সুন্দর ঝরঝর বাতাস বইছিল, খুবই সুন্দর আর ঠান্ডা বাতাস বইছিল। আমি গপুকে নিয়ে আসলাম।
গরম হয়ে গেছে কত।
যে এত গরম ছিল ভিতরে, ঘরের ভিতরে আর বলার মতো না, গোটা গোটা গাটা গরম হয়ে গেছে, এত গরম হয়ে গেছে ধারণার বাইরে।
আরে গরম, মনে হচ্ছে ধান দিলে ক্ষয়ে যাব।
এই শরীরটা কী করে ঠান্ডা করবো তাহলে? তারপরে কিছু সময় গাছের নিচে রাখলাম। গাছের নিচে রাখার পরে ডাব পেড়ে খাওয়ালাম। ডাব পেড়ে খাওয়ায় অনেক সময় গাছের নিচে রেখি, তবে এসে না আমার গপু ঠান্ডা হলো। আর এই গপুকে বসিয়ে আমি বাঁশিটা হাতের মধ্যে দিয়ে আর পাশেই আমি বসে গেলাম মেশিনে কাজ করতে।
বন্ধ করলাম। থাকো, ঠান্ডার মধ্যে গাছের নিচে থাকো।
তো গপুকে আমার পাশে বসিয়ে নিয়েছি আর এদিকে মেশিনে কাজ করছি। তো কেমন লাগছে ভিডিওটা? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এটা আমার বাবা, তোমরা তো বাবাকে চেনো। যদি ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার করবে। Bye, tata.